Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ শুরুতেই দেখতে পাচ্ছেন আজকে পটলের একটা দারুণ রেসিপি আমি শেয়ার করছি। পটল তো আমরা অনেক রকমভাবেই খাই বন্ধুরা, একবার এইভাবে খেয়ে কিন্তু দেখতেই পারেন, আশা করছি ভীষণই ভালো লাগবে। তার জন্য লাগবে হচ্ছে পটল। এখানে আমি ছশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। তারপরে ভালো করে পটলটাকে এরকম শির রেখে রেখে, মানে খোসা রেখে রেখে সরু সরু আমি কেটে নিয়েছি। আর মধ্যিখানে এরকম ছুরি দিয়ে আমি পটলগুলোকে তিন চার জায়গায় এরকমভাবে চিড়ে দেব। এবারে তা দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লবণ। আমি এখানে চিনি দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু এখানে একটু চিনি ব্যবহার করতে পারেন। আর নুন আর হলুদ পটলটাতে ভালো করে মাখিয়ে রাখলে তাহলে কিন্তু সর্ষের তেলের মধ্যে পটল যখন ভাজা হয় তাহলে কিন্তু তেল কিন্তু নষ্ট হয়ে যায় না। আর এবারে একটা বাটিতে আমি একটু মশলা করে নিচ্ছি, সেটা হচ্ছে নিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো, আর নিয়েছি এক টেবিল চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো আর এক চা চামচ হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, একটু রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিচ্ছি। আর এখানে আমি দেড় ইঞ্চি মতন আদা আর ছ সাতটা কাঁচা লঙ্কা এটা আমি বেটে নেব। এবারে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই এটা আমি সর্ষের তেলে রান্না করব, সর্ষের তেলেই রান্না করলে এর স্বাদ কিন্তু বেশি ভালো হবে। আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই করার। তেলের মধ্যে পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে পটলটাকে একটুখানি উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখুন পটলগুলো কিন্তু বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেশ একটু নরমও হয়ে এসছে। এই অবস্থায় মানে মিনিট তিনেক আমি এইভাবে পটলগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারে আমি পটলগুলোকে কিন্তু তুলে নেব। আর তেলটার দিকে তাকিয়ে দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু কালো হয়ে যায়নি। পটল ভাজলে কিন্তু সাধারণত তেল নষ্ট হয়ে যায়, তাই পটল যদি ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখা হয় দশ মিনিট, তারপরে জল থেকে তুলে নুন হলুদ মেখে নিলে কিন্তু পটল ভাজলে সেই তেল কিন্তু কালো হয় না। এবারে ওই তেলেই বাকি রান্নাটা করে নেব। দিলাম হচ্ছে ছোট ছোট তিন টুকরো আর কি দারচিনি, তিন টুকরো লবঙ্গ আর একটা ছোট এলাচ ফাটিয়ে দিয়েছি, একটা তেজপাতাও দিয়ে দিয়েছি। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে এবারে আমি এখানে দিয়ে দেবো এই যে আদা আর কাঁচা লঙ্কাটা যে আমি শিলে বেটে রেখেছি এটা, সেটা দিয়ে দিলাম। তবে আদা কাঁচা লঙ্কাটা বেটে দেওয়ার সময় একটু দূর থেকেই নাড়া দেবেন, কারণ আদা কিন্তু তেলের মধ্যে দিলে প্রচুর পরিমাণে ছেটে।
সে সেক্ষেত্রে গায়ে ছিটে হাতে কিন্তু লাগতে পারে। যাই হোক, মশলাটা মিনিট দেড়েক আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে আছে। তারপরে এখানে দিয়ে দিলাম যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সেটা আমি দিয়ে দিলাম। আর আদা আদা আর ওই কাঁচা লঙ্কা বাটার বাটিটা ধুয়ে একটু জল আর মশলার বাটিটা ধুয়ে একটু জল, সব কিছু একত্রে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম একখানা টমেটো। আপনারা চাইলে টমেটোটা কিন্তু পেস্ট করে দিতে পারেন, আমি আর পেস্ট করে দিইনি। কিন্তু টমেটোমের ওপরে যে পরলের মতন খোসাটা এখন একদম গলতে চায় না, সেটাকে কিন্তু আমি তুলে বাকি ভেতরের অংশটা দিয়ে দিয়েছি। আর দানাগুলো অবশ্যই আমি ফেলে দিয়েছি, কারণ যাদের পায়ে ব্যথা আছে হাঁটুতে, এখন ম্যাক্সিমাম লোকেরই হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, আর যাদের এই জয়েন্টে ব্যথা আছে তারা অবশ্যই টমেটোর দানাটা কিন্তু অ্যাভয়েড করে চলবেন। টমেটোর দানাটা খেলে পায়ে ব্যথা প্রচুর বাড়ে, আর দানাটা ফেলে খেলেও ব্যথা হয় কিন্তু অনেক কম হয়। যাই হোক, এবারে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন মশলা থেকে তেল সেপারেট হতে শুরু করে দিয়েছে তখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটলটা। পটলটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিনিট দুই তিনেক ধরে এইভাবে আমি কষিয়ে নেব। আর গ্যাসের আঁচটা আমি কিন্তু মিডিয়াম টু লোতেই রেখেছি। আমি মিডিয়াম আঁচেই বেশি রান্না করি, হাই আঁচে আমি খুব কমই রান্না করি। খুব প্রয়োজন না হলে বা যদি সেই রান্নার জন্য হাই আঁচ না প্রয়োজন হয় তবে আমি হাই আঁচে কিন্তু রান্না কখনোই করি না। যাই হোক, এই পটলটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে paneer. পনিরটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা ম্যাশার থাকলে সেটা দিয়েও করতে পারেন বা একটু মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করেই পনিরটা দিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচ ছশো গ্রাম পনিরের জন্য দূর সরি ছশো গ্রাম পটলের জন্য আমি এখানে সত্তর গ্রাম paneer ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে পনিরটা দেওয়ার পর আবার সমস্ত মশলার সাথে পটলের সাথে এইভাবে আরও দু তিন মিনিট ক্রমশ নাড়াচাড়া করে আমি কিন্তু কষিয়ে নেব। এটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগে, এমনকি রাইস পোলাওয়ের সাথেও কিন্তু পটল এইভাবে করে খাওয়া যেতে পারে। ভালো মতন মিনিট তিনেক কষিয়ে নিলাম। নিয়ে এবারে আমি এখানে অল্প করে জল দিয়ে দেবো। দেখুন এই যে তেল চিপ চিপ করে চারপাশ দিয়ে দেখা যাচ্ছে বেরিয়ে গেছে, সেই সময় আমি এখানে একটু জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দেবো এই কারণেই, তাহলে একটু গ্রেভি তৈরি হবে পনিরটা আর জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে পটলটা আর একটু সেদ্ধও হতে হবে, তাই খুব ভালোভাবে পটলটাও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। তবে এখানে আমি আরও একটু জল দিয়ে দেব।
জল দিয়ে এবারে আমি এখানটা লবণটা কিন্তু অবশ্যই চেক করে দেখে নিতে হবে যে লবণটা ঠিকঠাক হয়েছে কি না। লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে বিস্বাদ হয়ে যাবে, তাই লবণটা অবশ্যই ঠিকঠাক করে দিতে হবে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট দুয়েক পরে কি আড়াই পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ওপর থেকে কিভাবে তেলটা ভেসে উঠেছে। আর এবারে একটু পটলটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে পটলটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আমি এবারে পটলটাকে নামিয়ে নেব। আরও মিনিট খানেক এইভাবে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। দেখুন পটল কিন্তু একদম নরম হয়ে গেছে, খুব ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই রকমভাবেই এটা পুরো জমে কাই কাই গেবি গেবি টাইপের হয়ে যাবে। নামানোর আগে এখানে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, কিন্তু আমি এখানে আর ঘি ব্যবহার করছি না, আমি শুধু একটু গরম মশলাই দিয়ে দিয়েছি। একটু ধনে পাতাও দিতে পারেন। দিয়ে এবারে গরম মশলাটা দিয়ে আমি আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই পটলের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন আমি সার্ভ করে দিয়েছি, কেমন দেখতে হয়েছে। গরম ভাতে এর স্বাদ কিন্তু অসাধারণ। দুপুরবেলা ভাতের পাতে যদি এরম একটা তরকারি থাকে পটলের, যারা কোনোদিন পটল খেতে পছন্দ করবে না তারাও কিন্তু অনায়াসেই চেটেপুটে খেয়ে নেবে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।